আজকে যে চিকেনটা রান্না করব এটা আমার ছেলের পছন্দের রান্না। এটা ভীষণ মজা করে খায়, মাঝে মধ্যে বলতেই থাকে মা ওই চিকেনের রেসিপিটা বানিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। এবার আমি প্রথমেই পাঁচ পিস মাংস আর দশ বারো পিস আলুর টুকরো নিয়েছি, নিয়ে মাইক্রোওভেনে সেদ্ধ করতে দিয়েছি দশ মিনিটের জন্যে। এদিকে আলু মাংস সিদ্ধ হয়ে যাচ্ছে, আর এদিকে একটা বাটিতে চার পাঁচ পিস মাংস রেখেছিলাম, আমি ওখান থেকে দুই তিন টুকরো মাংস নিয়েছি। আর এদিকে মিক্সির বাটি নিয়েছি, পেঁয়াজ রসুন আদা আর মাংসটা দিয়েছি। দিয়ে বেশি পেস্ট করবো না, একটু আদা পেস্ট হবে। আর এদিকে ওই বাটির মধ্যে পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে দুই চামচ তেল দিয়েছি। এদিকে গ্যাস অন করে দিয়েছি, এখানে তেল বেশি ব্যবহার করব না। দুই চামচ তেল দেওয়ার পর এখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেস্টটা পেস্টটা দেওয়ার পর একটা প্লেটের মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আর আমি মশলা মানে পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি, যে মশলাটা কষানো হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে মশলা কষানো হচ্ছে, আর এদিকে আমি আলু আর এই চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখানে চিকেনটা না দিলে চলে, কিন্তু দিয়ে দিলাম। এবার আলু আর চিকেন আর একটু সামান্য সেদ্ধ জল, সেদ্ধ করা যেই যে জলটা ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে। দিয়ে আর খুব ভালো করে এদিকে কষাচ্ছি। এদিকে কষানো হচ্ছে, এদিকে দেখুন ঠিক এরকমই কষানো হবে। আর এখানে তেল বেশি ব্যবহার করিনি তো, এখানে অল্প আছে, এটা সময় নিয়ে কষাতে হবে। আর যেহেতু সেদ্ধ করা আলু আর চিকেন বেশি। আর এদিকে কষানোর সময় এদিকে যেই মাংসের যে জলটা ছিল ওই জলটা আমি ফেলিনি, ওই জলটা দিয়ে দিয়ে কষাচ্ছি। জলটা দিয়ে দিয়ে এদিকে কষানো হচ্ছে। আর এদিকে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এদিকে পেস্টটার মধ্যে আমি এ করবো, পেস্টটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো আর হলুদ গুঁড়ো দেবো, দিয়ে আমি ওটা মেখে নেবো আর লবণ দেবো। আর এদিকে আমি জল দিয়ে দিয়েছি চিকেনটা কষাতে কষাতে। এদিকে পেস্টটা আমি রেডি করে নিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো লবণ দিয়ে বা একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এর সাথে আমি কিছু দিইনি, এখানে যেহেতু পেঁয়াজ আদা রসুন দিয়ে পেস্ট করেছিলাম। এবার ওই ঝোলটা যখন ফুটে গেছে, ছোটো ছোটো করে বল করে আমি উপর থেকে বসিয়ে দেবো। দেখুন এরমভাবে ছোটো ছোটো করে বল করে বসিয়ে দেবো। এবার প্রত্যেকটা চিকেনের বল আমি এর থেকে ছোটো দিতে পারেন, এর থেকে বড় দিতে পারেন। আর এটা না খেতে এত ভালো হয় না বলার মতো না এই চিকেনটা। আর এর মধ্যে জুসি ভাব থাকে। ঠিক এরকমইভাবে প্রত্যেক কটা বসিয়ে দেবো। আর যখন চিকেন কম থাকবে তখন এই রেসিপিটা আমি মাঝে মধ্যে করতে থাকি, আমার ছেলে ভীষণ মজা করে খায়। এবার দেখুন এইভাবে প্রত্যেকটা বসিয়ে দেওয়ার পর ঢাকা দিয়েছি পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা দেওয়ার পর একটু নাড়িয়ে দিয়েছি, উল্টিয়ে দিয়েছি। এবার দেখুন এরকমই ঠিক হবে, এরকমই কষা কষা মতন হবে। আবার একটু জল দিয়ে দেবো, জলটা মানে এখানে দেখানো হয়নি, ক্যামেরাটা তখন স্কিপ করে গেছে। এবার দেখুন একটু সামান্য জল দিয়ে দিয়েছি, যা ঝোল ছিল তার থেকে হাফ বাটি জল দিয়ে দিয়েছি, দিয়ে ঠিক এরকমই ঝোল হবে, একটা লাল লাল ঝোল। আর এটা ভাতের সাথে ভীষণ মজা লাগে খেতে। আর যখন এটা হয়ে যাবে না তখন আমি এ করব, তখন আমি গরম মশলা দিয়ে দেবো। আর এই যে আমি চিকেনটা তুলে দেখা যায় যেই বলগুলো দিয়েছিলাম কতটা সুন্দর হয়েছে। এদিকে আমার মাংসটা রেডি হয়ে গেছে, এদিকে গরম মশলাটা দিয়ে আমি বন্ধ করে দেবো গ্যাস। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। পারলে বাড়িতে এরকমইভাবে যখন কম চিকেন থাকবে এইভাবে।